বর্ণা।
কি?
বর্ণা।
আচ্ছা বন্দাবু, কি খবর?
ভালো ভালো।
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, আমার বোন আছে, একজন ভাই আছে।
ও, আপনি কি পড়াশোনা করেন নাকি?
না, মানুষের বাসায় কাজ করি।
ও, কি করেন? ও,
বাবা বিয়ে করে চলে গেছে আর একটা, এখন সংসারটা তো আমারই চালাইতে হবে।
ও
মানুষের বাসায় কাজ করি, মাসে তিন হাজার টাকা দেয়, পনেরোশো টাকা ঘর ভাড়া দেয়, পনেরোশো টাকা সংসারে চালাই। মাঝে মাঝে মাও ব্যায়াম করে।
আচ্ছা, আপনার স্বপ্ন কি ছিল? বড় হয়ে কি হতে চেয়েছিলেন?
বড় হয়ে কি এখন বেজে মধ্যে বড় হয়ে আর কি হবে, পড়ালেখা যখন করি না, বড় হয়ে কি হবে।
আপনি কি কোরআন শরীফ নামাজ নামাজ পড়েন?
হুম, পড়ি, নামাজ পড়ি।
ও, আচ্ছা, আপনার গ্রাম কই?
হুম, সেই জয়পাড়া।
জয়পাড়া। আচ্ছা, আপনার বাস্তব জীবনের গল্প, সত্য ঘটনা দর্শককে বলবেন, দর্শকরা শুনবো। আমাদের এই ভিডিওতে মনে করেন অনেকের বিয়ে হয়, অনেকের সহযোগিতা পায়, মানে অনেক কিছুই অনেকের হয়, ঠিক আছে?
হুম।
আপনার বাস্তব জীবনের জীবনের গল্পটা আপনি বলেন।
কি জীবনের গল্প এটা, এই যে বাবা বিয়ে করে চলে গেছে, এখন মার কাছে বড় হয়েছে, অনেক কষ্ট ভাবে বড় হয়েছে। মা তো সব আশা পূর্ণ কি করতে পারেনি, একলা মানুষ গ্রাম করে যে এখানে পাই যায়। এখন আমি বড় হয়েছি, আর আমার ভাই আছে, যে বোন আছে, স্বপ্ন আছে যে ওদের পড়ালেখা করে অনেক বড় করবো আমি।
হ্যাঁ,
এরকম তো এখন করার ইচ্ছা আছে, কিন্তু তো আমি পারি না এখন, তাই মানুষের মানুষের বাসায় কাজ করি, আবার কাজের ফাঁকে ফাঁকে মেশিনের কাজ শিখি, কাজ করে দিই মাস।
আচ্ছা, হাতের কাজ কি জানেন আপনি?
হাতের কাছে আমি সিলাইতেই পারি, থ্রি পিস সিলাইতে পারি, ব্লাউজ পেটিকোট সিলাইতে পারি। উনি তা সপ্তাহে এক একশো দুইশো টাকা দেয়, ওগুলিও নিয়ে চলি।
ও, আপনি কখনো কি পড়াশোনা করার চেষ্টা করেছিলেন যে পড়াশোনা করে বড় হব?
করেছি করছিলাম, কিন্তু মা তো পারেনি, এত ই নিয়ে মা একলাই তো আর পুরো এটা চালাইতে পারে না, তাই তো পড়ালেখা করায় না।
ও, আচ্ছা, আপনার ছোটকাল হতে এত বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করেছেন?
অনেক কষ্টই তো অনুভব করেছি, ঠিক মতন খাইতে পারিনি, পরে করতে পারিনি, খাওয়ার পিদার তো মানুষের এখন ওই দূরেই আমরা পারিনি, অনেক এই কষ্টে বড় হয়েছে। মা তাই অনেক কষ্ট করে বড় করাইছে, এটাই অনেক।
ও, মানে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারেননি, মানে জামা কাপড়ের কষ্ট, মানে কষ্টের দিকেই বড় হয়েছেন, কখনো সুখের দেখা পাননি?
না। হুম।
কখনো সুখের দেখার চেষ্টা করেছেন নাকি?
করেছে, এখন করলে মানুষের অনেকেই লাগে, এখন ওটাই তো নাই।
আচ্ছা, আপনি কি এমনি বিয়ে শাদী হয়েছে নাকি?
না, হয় নাই।
আপনার বয়স কত হবে?
ষোলো।
ষোলো বছর। তা তো আপনার বিয়ের বয়স হয়নি এখনো, আঠারো বছর পরিপূর্ণ হবে।
হুম।
আরে মাসা মাসের বাসায় যে কাজে যান, কোনো সমস্যা হয় নাকি?
না, হয় না।
এই এখানে তো আপনাদের নিজস্ব বাড়ি, এখানে থাকেন, ভাড়া থাকেন।
হুম। নিজস্ব বাড়ি না, ভাড়া থাকে।
তাহলে আপনার গ্রাম কোথায়?
দেখলাম জয় পাড়া।
জয়পাড়া। এটা কোথায় পড়ছে?
বুঝছো, ঢাকা এসে ঢাকার এসেই পড়ছে।
হ্যাঁ, ওখানে গেলে আপনাকে পাবে।
হুম।
আচ্ছা, আপনার বাস্তব জীবনের কিছু ঘটনা একটু বলেন যে এরকম ঘটনা ঘটে গেছে অথবা আপনি অনেক কষ্ট পেয়েছেন।
কি অনেক কষ্ট আর পাইনি, কিন্তু আমি তো কারোর সাথে কিছু করিনি যে কষ্ট পাবো। মা আমারে বড় করছে, এখন ওই ভাইবে আমি কোনো ই করি নাই যে আমার মা আমার এত কষ্ট করে বড় করেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ
এখন তাহলে এখন আমার মারে আমি আর কোনো কাজ করতে দিই না, তবুও এখন সংসারে টান টান করে জায়গা তো তাই মা গেরাম করে, আমিও মানুষের বাড়িতে কাজ করি, ওই লিয়ে সংসারটা চালাই।
হ্যাঁ,
এখন তার আশা আছে যে ভাই আর বোনটারে পড়াবো, তারাই আমার স্বপ্ন আছে।
আপনার স্বপ্ন ছিল ভাই, কয় ভাই আর বোন?
হুম। এক ভাই বোন একজন।
এক বোন। বোনের বয়স কত?
বোন বছর কি হবে, বারো দশ বছর হবে,
হ্যাঁ, বারো বছর। আর তাহলে ভাইয়ের বয়স?
বাইশ বছর আট বছর।
আট বছর। তাহলে তাদের নিয়ে আপনি চিন্তিত।
হুম।
তাহলে আপনাকে নিয়ে আপনি চিন্তিত হওয়ার কারণ বলবেন, আপনাকে নিয়ে আপনি চিন্তিত হচ্ছেন না কেন?
আমাকে আর চিন্তা কি করবো, আমার ভাই আছে একজন বোন আছে, ওদের লিয়ে চিন্তা করলে আমাদের আমার লিয়ে চিন্তা করলে তো আর হইব না, তাহলে এখন ওই চিন্তা করি।
হ্যাঁ, আপনার জন্য চিন্তা করেন না।
হুম।
তাহলে আপনার ভবিষ্যৎ আছে না, আপনার সামনের দিকে বড় হবেন অথবা বিয়ে শাদী করবেন, অথবা আপনার তো মানে নিজেকে নিয়েও চিন্তা ভাবনা করা উচিত, ঠিক না?
হুম। এখন করতে পেলে তো ভিডিওর সামনে কোনো যদি ভালো একজন মানুষ পাই, প্রবাসী যে ভাই যদি মানুষ পাই তাহলে বিয়ে বসবো।
আচ্ছা, এটা কি প্রবাসী না দেশি, কোনটা বিয়ে করবেন আপনি?
হম, দুনো যায় এখন যদি মনের মানুষ পাই এখানে বলে বা প্রবাসী যেখানেই পাবে সেখানে একজন মনের মানুষ ভালো মনের মানুষ হলে বিয়ে বসবো, সেখানেই হোক কি কৃষি হোক যেখানেই হোক।
মানে আপনি তো বলতে চান দেশি বিদেশি যেখানেই হোক।
হুম।
আচ্ছা, আপনার পছন্দটা কিরম?
একজন কে পছন্দ যে আমার দুই বেলা ডাইল ভাত খেয়ে রাখতে পারবে, বাইরে ঘরে যাতে দিব না, ওইরকম একজন মানুষ চাই যে আমার ভালোবাসবো সবসময়, সে যেইরকমই হোক ওইরকম একজন মানুষ চাই।
মানে আপনাকে যে ভালোবাসবো, সবসময় আপনার কাছে থাকবো, এরকম মানুষ চান।
হুম।
আচ্ছা, কিরম চান, ইয়াং নাকি বয়স্ক নাকি
যেরকমই হোক মনের মানুষ একজন পালিয়ে হইলে ইয়াং হোক কি বয়স্ক হোক।
যে রকমই হোক?
হুম।
না, আপনি তো একটা ইয়াং মেয়ে, আপনি তো একটু বয়স্ক লোক বিয়ে করবেন যদি আপনাকে পছন্দ করে।
এখন সে যদি আমার দায়িত্ব নিতে পারে, এখন সবাই তার দায়িত্ব নিতে পারতো না, চায়ও না। এখন কেউ যদি বয়স্ক আমাদের দায়িত্ব নিতে চায় সেইরকমই একজন পোলা দিয়ে বিয়ে বসবো।
মানে আপনি বলতে চান আপনার দুই বেলা ভাত অথবা আপনার কেউ দায়িত্ব নিতে পারলে আপনি বিয়ে বসবেন।
হুম। হুম।
আচ্ছা, আপনি কি বিয়ে বসবেন এটা কি সত্য কথা নাকি পরে প্রতারণা করবেন? সত্য কথা বলেন তো।
কেন প্রতারণা? বিয়েটা বসবো, বসালেই তো আমি ভিডিওটা করছি। মা আমার ভিতরে যৌতুক দিয়ে মা তো বিয়ে দিতে পারে না, তাই তো আমি এখন বাবা যে আমার যৌতুক দিয়ে বিয়ে, যৌতুক না হলে বিয়ে করবো সেই একজন পোলা বিয়ে বসবো।
না, অনেকে প্রতারণা করে, এই কারণে বলতেছি যে আপনি কোনো,
না, আমরা প্রতার যারা করেন সবাই তো আর এক না, পাঁচ হাতে পাঁচটা আঙুল সমান।
হ্যাঁ, আহ, সবাই এক না। আপনি আসলে কি মানে আপনার মন কি পরিষ্কার আছে?
হুম, পরিষ্কার আছে।
আপনি অন্য কাউকে কি মন দিয়েছেন নাকি?
না দেয়নি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ভালো মনের মানুষ পেলে আপনি আসলে বিয়ে করবেন। তো আপনি যদি বিয়ে করেন তাহলে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো দর্শকের উদ্দেশ্যে, বিভিন্ন জায়গায় আপনার মোবাইল নাম্বার যাবে, অনেকে আপনাকে ফোন দিবে। আপনার বর্তমান ভবিষ্যৎ অতীত কিভাবে আপনার জীবন চলতেছে একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
এইরকম চলবে বলে আমি অনেক কষ্ট পেয়ে জীবনটা চলতেছে। আমি অনেক কষ্ট পেয়ে এখন ভিডিওটা করলাম যে আমি যদি কোনো মনের মানুষ সহযোগিতা পাই তাহলে।
হ্যাঁ, মনের মানুষ যদি পান তাহলে, আর না পেলে কি হবে?
হুম। না পেলে এখন কি আর কি, যারা ভাগ্য আছে সেরা ভাগ্য যাবে, আর না পেলে সেটা তো কিছু করার নাই।
হুম, মানে ভাগ্যর সাথে এটাই আমরা দোয়া করি আপনার ভাগ্য ভালো হোক, আপনি অনেক ছোট মেয়ে, আপনার ভবিষ্যৎ মানে ভালো মানুষ পান, বিয়ে শাদী করেন এবং আপনি আরো উপরের দিকে ওঠেন।
হুম।
আচ্ছা, আপনি ছোটকালে অনেক কষ্ট করেছেন, যখন ঈদ হতো তখন আপনাদের মনে কিরম হতো?
ঈদ হয়তো মনে ভালোই লাগতো, কিন্তু তো নতুন জামা কাপড় পরতে পারতাম না, মানুষে পরতো দেখতাম। মাই তাই অনেক চলাইতে পারতো না, মানে একলা মানুষ তার নতুন জামা কাপড় নিলেও তো টাকা লাগতো, টাকাটাই তো নেই।
মানে মানুষের পর তো আপনারা দেখতেন, তাহলে তো আপনাদের মনে অনেক কষ্ট।
হুম। অনেক কষ্ট পেলেই তো ভিডিও কেউ কি চায় সুখে ভিডিওটা করতে।
অবশ্যই কষ্টে আছেন বলেই তো আপনারা এই প্রতিবেদনে এসেছেন। আর আমরা আপনাদের জীবনের গল্প তুলে ধরবো দর্শকের উদ্দেশ্যে, দর্শকে দেখবে, দেখে হয়তো আপনাকে অনেকে পছন্দ করবে, অনেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে। আর দর্শক, আপনার টাকা পয়সা অথবা সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমাদের উদ্দেশ্য যে অসহায় গরিব মানুষের ভিডিও তুলে ধরবো, তাদের মোবাইল নিয়ে দেবো, তারা যদি সহযোগিতা করে করবে, না করলে নাই, ঠিক না?
হুম।
এটাই। আচ্ছা, এই যে ভিডিওর ভিতরে ইউটিউব ফেসবুক ভাইরাল হবে আপনার ভিডিও, কোনো সমস্যা হবে আপনার? আপনি তো ইচ্ছা করে এসেছেন, তাহলে আপনার মোবাইল নাম্বার আছে মুখস্থ?
না হবে না। হুম। না এই যে
আচ্ছা, নাম্বারটা আমার সাথে সাথে বলবেন, হ্যাঁ বলেন। Zero one seven nine five two five double zero eight four.
zero one seven nine five two five double zero eight four
আচ্ছা, নাম্বারটা আবার বলেন। Zero one seven nine five two five double zero
zero one seven nine five two five double zero
eight four, এটা হলো আপনার মোবাইল নাম্বার, ঠিক আছে?
eight four. হুম।
এই নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে চলে গেছে। দর্শকের যদি ফোন দেয় দর্শকের সাথে ভালোভাবে কথা বলবেন। এমনকি আপনি কি মোবাইলকে বন্ধ করে রাখবেন নাকি?
না বন্ধ করে রাখলাম।
আচ্ছা, বন্ধ করে রাখবেন না। তো আপনার বর্তমান অনেক কষ্ট হচ্ছে না?
হুম।
আচ্ছা, এখন আপনি সামনের দিকে কিভাবে নিজেকে নিজে ডেভেলপ করতে চাচ্ছেন, মানে সামনের দিকে?
কি সামনে আর করবো এখন?
আপনি কি এই কাজে করতে চাচ্ছেন নাকি পাশাপাশি অন্য কোনো কাজ করতে চাচ্ছেন?
সেলাই মেশিন কাজ করতে চাইছি, অন্য কাজ তো পাই না। যদি কেউ একটা মেশিন কিনে সহযোগিতা করে, মেশিনটা চালিয়েও আমি খাইতে পারবো।
হ্যাঁ, সমস্যা নাই, আমরা অসহায় মানুষের ভিডিওর ভিতর নাম্বার দিয়ে দেই। আপনাকে মেশিন অথবা কোনো কিছু কে কোনো কিছু সহযোগিতা করলে এই ভিডিওর মাধ্যমে সহযোগিতা করব, ঠিক আছে? আমরা এই ভিডিওটা ছাড়বো, দেশ বিদেশ মানে বিভিন্ন জায়গায় এই ভিডিও পৌঁছে যাবে, আর সবাই দেখবে, দেখা করে আশা করি আপনি অনেক সহযোগিতা পাবেন। আচ্ছা, দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আর কি বলা যায়, একটাই কথা বলার আছে যে যারাই প্রবাসী দেশে ভাইরা আমরা ফোন করে যাতে ই না করে, যারা সহযোগিতা করবে শুধু তারাই ফোন করবে।
হ্যাঁ, আর বিয়ের ক্ষেত্রে বলেন।
এটাই আমি বলতে চাই। বিয়ের ক্ষেত্রে কি একজন যদি ভালো মানুষ পাই, আমার মনের মতন মানুষ পাই, তাহলে আমি বিয়ে করবো।
বিয়ে তো একজনকেই করতে হবে, দশজনকে তো করতে পারবেন না।
হুম হুম দশজনে তো আর করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আপু, আপনার নামটা কি?
বল না।
আচ্ছা বন্যা আপু, আপনার জীবনের গল্প শুনলাম, ভালো থাকেন।
হুম হুম।
আবার যদি কোনোদিন দেখা হয় আপনার বাকি জীবনের গল্প শুনবো, ঠিক আছে? দর্শক আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং যারা আমাদের ninety six H D T V subscribe করেননি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখন শেষ করছি। আল্লাহ হাফেজ।